আচ্ছা, এখানে এইটা নিয়ে আরেকটু, যেহেতু এটা নিয়ে কথা বলতেছি, আরেকটু বলো যে এখানে দেখা যায় অনেকগুলো ভিডিও রেকর্ড করতেছো তুমি এটা নিয়ে, রাইট?
হ্যাঁ।
সো এই ভিডিওটা তাদের কিভাবে হেল্প করবে, আর ভিডিওগুলো তুমি কিভাবে প্ল্যান করতেছো বা কিভাবে রেডি করতেছো?
আচ্ছা, ভিডিওগুলা আমাদের একদম বইয়ের যেরকম ফরম্যাটে আর কি থাকতেছে, যে বইয়ের কোশ্চেনের যে ফরম্যাট, ওই ফরম্যাটই আমাকে মানে কোশ্চেনগুলোর স্লাইড দিতেছে, আর ওই ফরম্যাটই আমি সলভ করতেছি। এখন সলভের ক্ষেত্রে আমি একটু বলি, আমাদের কিন্তু অ্যাডমিশনের মানে মেডিকেলের অ্যাডমিশন বলো, ঢাকা ভার্সিটি অ্যাডমিশন বলো, সব জায়গায় একটা শর্টকাটের কিন্তু একটা মানে ই আছে যে শর্টকাট যারা করতে পারে তারা ভালো করে। তো আমি কাইন্ড অফ বরিশালে যখন ছিলাম তখন আমি অঙ্কটা পারতাম, আমার একদম ক্লিয়ারলি মনে আছে অঙ্কটা পারতাম, বাট আমি অঙ্কটা অনেক কমপ্লেক্স কমপ্লেক্স করে সলভ করতাম। তো ওইটা আসলে অ্যাডমিশনে যদি আমি ওই স্টাইলই রেখে দিতাম, কথার কথা আমি যে বললাম না আমার নটরডেমের ফ্রেন্ডদের সাথে কথা হয়, তো ওই কথা হওয়ার সময় তখনই আমি বুঝতে পারছি যে আমি যে অঙ্কটা এত কমপ্লেক্স লেভেলের সলভ করতেছি বা এত অনেক জটিল করে ভাবতেছি, ওরা জাস্ট একটা ফর্মুলাতে বসে আর তারপর দেখতেছে যে কোন জিনিসটা দেওয়া আছে কোন ভ্যারিয়েবলটা নাই, এরকম টাইপের ভাবতেছে। তো ওই টাইম থেকে আমি খুব মানে একটা ওই যে আমার এই HSC টাইম থেকে যে শর্টকাটের প্রতি আমি একটা ই ছিলাম। তো শর্টকাট জিনিসটা ওই টাইমে হয়েছে কি, আমাদের মানে সোহাগ ভাই নামটা না বললেই নয়, সোহাগ ভাই এরকম একটা কথা বলতো যে কোনো একটা শর্টকাট শেখার আগে ওই শর্টকাটটা কিভাবে আসছে সেইটা যদি তুমি ভালো মতো জানো তাহলে তুমি শর্টকাটটা ভালো মতো অ্যাপ্লাই করতে পারবা। তুমি আলটিমেটলি শর্টকাটটা শিখবা তোমার পরীক্ষার জন্য, বাট ওই শর্টকাটটা কিভাবে আসছে ওইটা অ্যাপ্লাই করতে পারবা। তো আমার HSC তে তো বলছি যে আমার ওই রকম ভাবে গুছাই দেওয়ার মতো মানে ওই রকম পাইনি, মানে কিছু কিছু পাইছি কিছু কিছু পাইনি। তার ফলে আমার কি লং কাটটা কইরেই আসতে হয়েছে। তো লং কাট করার ফাঁকে ফাঁকে আমি যখন বিভিন্ন প্রকাশনীর বই টই পড়ে যখন শর্টকাটগুলো ধরতে পারছি, তখন আমার মাথায় শর্টকাট অ্যাপ্লাই করার ইটা আরো বেশি বাইরে গেছে। মানে অন্য একজন যে শুধু শর্টকাট পড়ে অ্যাপ্লাই করবে আর একজন যে লং কাট পড়ার পর শর্টকাট অ্যাপ্লাই করবে, তার দুইজনের মধ্যে কিন্তু ডিফারেন্স আছে, মানে সে অনেক ধরতে পারবে। তো আমি যখন কোশ্চেনগুলো সলভ করে, আমি তো শর্টকাটের উপরে এমফেসিস দেবো, কেন কি অ্যাডমিশনে শর্টকাট লাগবে, বাট আমি ওগুলোর পাশাপাশি তোদের হালকা করে একটা ফিল দিতে আসি যে শর্টকাটটা কিভাবে আসছে প্লাস শর্টকাটটা কিভাবে অ্যাপ্লাই করবো। তো এইরকম অ্যাপ্লাই করার এই জিনিসটা থাকলে হবে কি, আমাদের হয়তো স্যাররাও তো জানে যে শর্টকাট অ্যাপ্লাই করে এটা করা যায়। তো কিছু কিছু কোশ্চেনে স্যাররা কোনো ঝামেলা করবে না, কেন কি স্যাররা দেখতে চায় যে কেউ শর্টকাট করে তাড়াতাড়ি করতে পারলে সে তো ভালো, অবশ্যই ভালো, স্যাররা যাচাই করবে।
হুম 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 অবশ্যই।
এবং স্যাররা কিছু কিছু ক্ষেত্রে শর্টকাটটা যেন মানে ডিজালাও হয়ে যাবে, মানে তুমি শর্টকাটটা অ্যাপ্লাই করতে পারবা না, এই জিনিসটা স্যারদের মাথায় আছে, ওই রকম ভাবে কোশ্চেনটা ঘুরেও দেয়। তো আমি এক্সপ্লেন করার চেষ্টা করছি যে শর্টকাটটা কখন অ্যাপ্লাই করা যাবে, প্লাস শর্টকাটটা কখন হলো যে তোমার একটু ঘুরে দিলে কিভাবে তুমি এটারে মডিফাই করে নেবা। বা আমার কোশ্চেনগুলো যদি সলভগুলো দেখো যে বইয়ের হলো যে প্যাটার্নে সলভ করা, তো মানে দুইটা বেনিফিট। একটা হলো যে আমাদের বইগুলোর যেরকম কোশ্চেন ব্যাংক দেয়, আমাদের হলো যে ঢাকাতে যদি অ্যাভারেজে মানে যারা ঢাকায় এসে পড়ে, বিশেষ করে ইঞ্জিনিয়ারিং এর জন্য বলি, তো অ্যাভারেজে বুয়েটের স্টুডেন্ট যারা একটু ভালো পড়ে তারা কিন্তু 18 থেকে 20 হাজার টাকাই নেয় মোটামুটি, যারা একটু ভালো পড়ায়। তো ওই 20,000 টাকার মানে বুয়েটের স্টুডেন্ট আইন না, অনেক স্টুডেন্ট আছে যে শুধু হইলো যে কোশ্চেনটাই সলভ করে, কোশ্চেন ব্যাংকটা সলভ করে। তো 1-2 মাসে কোশ্চেন ব্যাংকটা সলভ করে তার 20-20 40 হাজার টাকা দেয়, তারপর চলে যায় আর কি, এরকম টাইপের হয়। ঢাকার কথা বলতেছি। তো আমাদের বইগুলো কেনার ফলে একটা বেনিফিট আছে যে এই যে মানে প্রিমিয়াম লেভেলের যে তোমরা যে শর্টকাটের অ্যাপ্লাই ট্যাপ্লাই বা যা করবা, বইয়ের সলভটাই কিন্তু আমি ওইখানে বসে করাইছি, প্লাস আমি এক্সপ্লেন করে দিছি যে শর্টকাটটা কিভাবে আসছে, প্লাস শর্টকাটটা কিভাবে অ্যাপ্লাই করব, কখন আমাদের শর্টকাটটা অ্যাপ্লাই করা যাবে না, বা এইরকম যদি সিনারিও থাকে তখন শর্টকাটটা কি মডিফাই করে অ্যাপ্লাই করব, এগুলো সব ইন ডিটেলসে বলা আছে। আর যেগুলো আমাদের মুখস্থ ডেটা, ওই মুখস্থ ডেটাতে আমি যেরকম একটু আগে বললাম না যে একটা টপিক পড়ার পর বইয়ের এই জায়গাতে আরো এক্সট্রা টপিক আছে ওইটা পড়ে নাও, আমি ওইগুলোও এক্সপ্লেন করে দিচ্ছি যে বইয়ের এই টাইপের কোশ্চেন পারার জন্য বইয়ের এই টপিকগুলো পড়া লাগবে। প্লাস তার পাশাপাশি আরো একটা জিনিস আমি এক্সপ্লেন ওইখানে করে দিছি, মানে আমরা যখন ভিডিওগুলো করি আমি তখন যেটা করছি কি যে কথার কথা একটা কোশ্চেন আসছে, তো কোশ্চেনটা আসলে মানে যারা চান্স পাবে না ওই স্টুডেন্ট খালি কোশ্চেনটা সলভ করবে, কিন্তু যারা চান্স পাবে তারা অ্যাকচুয়ালি চান্স পাওয়ার সাথে সাথে ভাববে যে কথার কথা বুয়েটে প্লবতার রিলেটেড ভিরোজি রিলেটেড অঙ্কটা আসে, তার মানে দেখতেছি যে ভিরোজির ফর্মুলাটা ডাইরেক্ট আমাদের বইতে নাই, মানে আমাদের শর্ট সিলেবাসে নাই, বাট বইটা আসতেছে, তার মানে এটা অবশ্যই বুয়েটের স্যারদের কাছে একটা মানে ভালো জায়গা। তো যারা একটু চালাক চতুর স্টুডেন্ট ওরাই তো আর কি চান্স পাবে, ওরা চান্স পাওয়ার সময় কোশ্চেন ব্যাংকটা ওইরকম ভাবেই করে যে আমাদের এই টাইপের জিনিসগুলো আসতেছে। বা আমি ধরো কেমিস্ট্রির একটা কোশ্চেন করলাম কথার কথা বুয়েটের, তখন আমি দেখলাম যে একটা বিক্রিয়া লেখা ওইটার উত্তরটা কি হবে এটা জানতে চাইছে, তো আমি মানে সলভ করা মানে কি উত্তরটা কি হবে সেটা তোমাদের বলে দেওয়া, বাট তার পাশাপাশি আমি তোমাদের হিন্টও দিতে আসি যে বুয়েটে বিক্রিয়া রিলেটেড অঙ্কগুলা বা বিক্রিয়া রিলেটেড কোশ্চেনগুলো আসে, তো বই থেকে যেসব জায়গায় তুমি বিক্রিয়া দেখবে একদম এত একটা বড় পৃষ্ঠার পুরোটা পড়ার দরকার নেই, বিক্রিয়াটা পড়লেও হয়, এই জিনিসগুলো আমি হিন্ট দিয়ে দিতে আসি। তো আমাদের ভিডিওগুলোতে তিনটা টাইপের একদম ফেসিলিটি সবচেয়ে প্রিমিয়াম। একটা হলো শর্টকাট নিয়ে যত টাইপের মানে যেরকম শর্টকাট করা যায়, মানে বাজারে তুমি যত টাইপের শর্টকাট পাবা তার চেয়ে ওই শর্টকাট তো পাবাই, আর তার চেয়ে যদি আরো ছোট শর্টকাট থাকে সেগুলোও দিতে আসি। দুই নাম্বার একটা ফেসিলিটি হইলো শর্টকাটের পাশাপাশি শর্টকাটগুলো কখন অ্যাপ্লাই করা যাবে কখন যাবে না, প্লাস মাঝে মধ্যে কোনো কোনো শর্টকাট মানে আমি একটু হালকা করে ডিরাইভও করে দিতেছি যে এরকমভাবে আসছে, যাতে তোমার ওই শর্টকাটটা মুখস্থ করা লাগে না, তুমি নিজে নিজে বুঝা আর কি শর্টকাটটা লিখতে পারবা। এরকম টাইপের কিছু কিছু জিনিস যদি বুঝা বোঝো তাহলে শর্টকাটটা মানে নিজেরই মনে থাকবে যে উপরে ভর রিলেটেড কোনো ডাব্লু রাশি হবে, আমি শর্টকাটটা ধরো সূত্রটা ভুলে গেছে তো লেখলো না, তো যখন এককটা মিলাবে তখন দেখবে যে উপরে ডাব্লু মনে হয় দিলে তাহলে গ্রাম পার এককে মিলে, তো ওই জিনিসগুলো আমি এক্সপ্লেন করে দিতে আসি।
হুম। রাইট।
আর থার্ড যে বেনিফিটটা বললাম যে ওইটার মানে কোশ্চেনটা করার পাশাপাশি কোশ্চেনটা সম্পর্কে একটা আইডিয়া দিতে আসি যে এই টাইপের ভার্সিটিতে এই টাইপের কোশ্চেনগুলো আসে।
আর এই তিনোটা ফেসিলিটির বাদ বাকি যে ফেসিলিটি সেটা হলো আমাদের কিন্তু কোশ্চেন ব্যাংকটা এইরকম কোশ্চেন ব্যাংক ধইরা ধইরা মানে বইয়ের প্যাকেজের পাশাপাশি কোশ্চেন ব্যাংকটা সলভ করাই দেয়, এরকম কিন্তু কোনো প্ল্যাটফর্মে পাবা না। এগুলো কিন্তু তোমাদের দেখা যায় যখন বাসায় থাকবে, এটা তো কোনো কোচিংয়েও পাবা না। কোচিংয়ে করায় গিয়ে একটা টপ মানে অধ্যায় আসে, একটা অধ্যায়ের পুরো লেকচার দেয়, এটা চলে যায়। কিন্তু যে একটা বই ধইরা, তো কোশ্চেন ব্যাংকে সবারই কিছু না কিছু সমস্যা থাকেই। তো যদি কোচিং ভিত্তিক মানে অ্যাডমিশনে পড়ে, তো দেখা যায় যে ওই কোশ্চেনগুলোর সমস্যার আর সমাধান হয় না, কেন কি স্যার ভাইরা তো আইসা বইলা চলে যায়, এক একজন স্টুডেন্টের পিছনে কতই বার টাইম দেবে, বা মাঝে মধ্যে দেখা যায় যে একজন দুইজনের কোশ্চেন হয়তো নিতে পারে, আবার মাঝে মধ্যে নেয়ও না।
হুম হুম।
বাট আমাদের এই যে প্যাকেজটাতে কিন্তু তোমরা একদম কোশ্চেন ব্যাংকটার পুরো সলিউশনটা কিন্তু একদম ভিডিও আকারেও পেয়ে যাচ্ছ। তো এটা হলো যে আমার কাছে খুব বেনিফিট লাগছে এই কারণে যে কোশ্চেন ব্যাংক এরকম ধরে ধরে সলিউশন, কথার কথা তোমার এই কোশ্চেনটা সমস্যা, তুমি চাইলে ওই ভিডিওটা ঢুইকা ওই কোশ্চেনটাই খালি দেখে নিতে পারো।
সেই কোশ্চেন পাবে কিন্তু ইজিলি, কারণ সে কোন টপিকের ওই লেসনটা ওই টপিকের,
হ্যাঁ হ্যাঁ, লেসনটা কোশ্চেনের ভিডিওটা গুলো পাওয়া খুব আমাদের ইজি হয়ে গেছে একদম।
কারণ ইয়ার ভিত্তিক না, তো ইয়ার ভিত্তিক হলে না পাইতে সমস্যা।
ইয়ে পাইতে সমস্যা, তোমার আবার খুঁজতে হইতো কত। আর আমাদের যেহেতু বইটা তোমার হাতে থাকবে, তুমি কথার কথা বইয়ের প্রথম অধ্যায় যাইয়া এই টপিকের মধ্যে ঢুইকা 7 নম্বর কোশ্চেনে সমস্যা হয়েছে, তুমি ইজিলি আমাদের ওয়েবসাইটে যাইয়া ওই ভিডিওটার আর কি এই টপিকে 7 নম্বরে যাই ভিডিওটা দেখতে পারো।
7 নাম্বার, ওই টপিকে 7 নাম্বার কোশ্চেন।
তোমার একের সাথে যেমন সময় বাঁচতে আছে, তার পাশাপাশি তুমি কি পুরো প্রপার সলভটা পেয়ে যাচ্ছ যে আমি বুঝছি, তোমার আর কোনো সমস্যা থাকবে না। অন্তত তুমি এইটুক কনফিডেন্ট থাকতে পারবা যে পরীক্ষায় যে কোশ্চেনগুলো আসছে আর এই কোশ্চেনগুলোর পাশাপাশি আমার যে কোশ্চেনগুলো সলভ করা লাগবে ওই জিনিসটা আমার কমপ্লিট। এইটুক যদি কমপ্লিট থাকে আমি অন্তত এইটা লিখতে পারবো। কোথায় তোমার চান্স হবে সেটা আমি জানি না, বাট তোমার চান্স হবে শিওর, ভালো জায়গায় মোটামুটি ভালো পজিশনে chance হবে।
Exactly, exactly.